আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনার মাঝে শেয়ার করবো আপনারা কিভাবে MyPal যে ভিসা কার্ডের অফারটা আছে দশ ডলার যে বোনাসটা, এটা কিভাবে Withdraw করবেন, এ টু জেড প্রসেস কিন্তু আজকে ভিডিওতে দেখিয়ে দিব। তো গত ভিডিওতে শেয়ার করেছিলাম কিভাবে আপনারা মাইপালে বিশ ডলার ডিপোজিট করে দশ ডলার বোনাস নেবেন প্লাস Withdraw করবেন। তা আজকে লাইভে কিভাবে Withdraw করবেন এ টু জেড প্রসেস কিন্তু দেখিয়ে দিব। তো Withdraw করার জন্য সর্বপ্রথম আপনারা Binance এক্সচেঞ্জের হোম অপশনে চলে আসবেন। তারপর এই যে অ্যাড ফান্ড, এখানে একটা ক্লিক করবেন। অ্যাড ফান্ডে ক্লিক করার পর আপনাদের এইখানে এই যে দেখতে পাচ্ছেন জিবিপি দেওয়া, আমার এখানে কিন্তু জিবিপি দেওয়া। আপনারা কী করবেন, এখানে বিডিটি দেওয়া থাকবে, তো এখানে জিবিপি এই কারেন্সিটা আপনারা সিলেক্ট করে নেবেন। তারপর ভিউ মোর এখানে একটা ক্লিক করে দেবেন। তো ভিউ মোর এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার মাঝে এরকম একটি অপশন আসবে। আপনারা অবশ্যই কিন্তু এখানে বিডিটি জায়গায় আপনারা জিবিপি যে অপশনটা এটা কিন্তু সিলেক্ট করে নেবেন। তো কীভাবে সিলেক্ট করবেন সেটা এখন দেখে দিব। তার জন্য ডিপোজিট ইউএসডি এই যে এই অ্যাকাউন্টটা, এটাতে একটা ক্লিক করে নেবেন। তার আগে এখানে আপনারা এই যে সার্চ বারে আপনারা কী লিখবেন, জিবিপি। এখানে কিন্তু আপনাদের এইভাবে বিডিটি দেওয়া থাকবে। তো আপনাদের বিডিটি দেওয়া থাকলে কিন্তু ওই অপশনটা আসবে না ডিপোজিট ইউএসডি। তো আপনারা কী করবেন, এখানে আবার ক্লিক করে জিবিপি এই যে এই কারেন্সিটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো এটা সিলেক্ট করলে দেখতে পাচ্ছেন এখানে নিচে কিন্তু ডিপোজিট ইউএসডি অপশনটা চলে এসেছে। তো এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর দেখতে পারবেন আপনার মাঝে এরকম একটি অপশন শো হবে। তো আপনারা কী করবেন, কিছুক্ষণ ওয়েট করবেন, আবার কিছুক্ষণ লোড নেবে। তারপর আপনার মাঝে এরকম একটি অপশন শো হবে। তো এখানে কিন্তু আপনারা তিনভাবে ডিপোজিট করতে পারবেন। একটা হচ্ছে ব্যাংক ট্রান্সফার, আর একটা হচ্ছে Visa card and master card, আর নিচেরটা দেখতে পাচ্ছেন গুগল পে। তো আমি কী করবো, এই যে মাস্টার কার্ড বা ভিসা কার্ড দিয়ে আমি Withdraw করে দেখাবো। তো এ টু জেড কিন্তু লাইভে দেখিয়ে দিব। তার জন্য আপনারা ভিসা অ্যান্ড মাস্টার কার্ড এটাতে ক্লিক করে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। তো কন্টিনিউ বাটনে ক্লিক করার পর আপনার মাঝে আপনাদের মানে কার্ডের ডিটেলস অ্যাড করতে বলবে। তো আপনারা এখানে কার্ড অপশনে ক্লিক করে অ্যাড ডিটেলস লেখা থাকবে। তো অ্যাড কার্ডে ক্লিক করে আপনারা কী করবেন, আপনাদের যে MyPal যে কার্ডটা আছে, তো এই কার্ডের C V V, card number, security code আরও কার্ডের অল যত ইনফরমেশন আছে সবগুলা ঠিকঠাকভাবে বসিয়ে আপনারা কী করবেন, কার্ডটা অ্যাড করে নেবেন। তো কার্ডটা অ্যাড করে নেওয়ার পর আপনার মাঝে এরকম একটি অপশন শো হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কার্ডটা অ্যাড করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমি যদি নাম্বারের উপরে ক্লিক করে আমার কার্ডটা এখানে শো করতেছে, মানে কার্ডের লাস্ট চার ডিজিট যেটা এটা শো করতেছে। তো আমি কী করবো, এখানে নিচে কনফার্ম অপশনে ক্লিক করে দিব। তো কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনারা কী করবেন, এইখানে আপনারা কার্ড থেকে মানে যত ডলার ডিপোজিট করতে চান উপরে দেখতে পাচ্ছেন আমি এখানে বিশ ইউএসডি সিলেক্ট করলাম। তো আমি কিন্তু উনিশ ডলারের সামথিং কিছু উপরে ডলার এখান থেকে মানে পাবো, এক ডলার মতো ফি কাটবে। তো আপনারা কী করবেন, আপনাদের কার্ডে যত ডলার ব্যালেন্স আছে তো তত ইউএসডি আপনারা এখানে সিলেক্ট করে দিবেন। তো আপনারা কী করবেন, এই যে আবার আগে ইন্টারফেসে চলে আসবেন। তারপর এইখানে আপনারা সর্বনিম্ন আপনারা কিন্তু পনেরো ডলার Withdraw করতে পারবেন যে কোনো কার্ড থেকে। তো আপনারা যত বেশি Withdraw করবেন তত কিন্তু আপনারা কম ফি কাটবে, মানে আপনারা যদি কম ডলার Withdraw করেন তো বেশি ফি কাটবে। মিনিমাম কিন্তু আপনাদের এখানে পনেরো ডলার Withdraw করতে হবে।
তো আমি কিন্তু এখান থেকে মানে চল্লিশ ডলার বা বিয়াল্লিশ ডলার মতো সামথিং উইথড্র করে দেখাবো। তো তার জন্য আপনারা কিন্তু এখানে অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। আমি কিন্তু আমার অ্যামাউন্টটা বসিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন পনেরো ডলার যদি আমি বসিয়ে দিই তো কিন্তু আমার পঞ্চাশ সেন্ট ফি কাটবে, আর যদি বিয়াল্লিশ ডলার আমি বসিয়ে দিই তো আমার কিন্তু হালকা কিছু পরিমাণ কম ফি কাটবে। তো আমি এখানে চল্লিশ ডলার বসিয়ে এখানে দেখতে পাচ্ছেন নিচে এই যে ফি মানে আমার এক ডলার বত্রিশ সেন্ট ফি কাটবে, আর আমি কিন্তু রিসিভ করবো আটত্রিশ ডলার আটষট্টি সেন্ট। তো আমি এই যে এখানে পে নাও এই অপশনটাতে একটা ক্লিক করে দিব। আপনারা এইভাবে এ টু জেড প্রসেস করে নেবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের কার্ডে যে সিভিভিটা আছে মানে সিকিউরিটি কোড, এটা কিন্তু আপনাদের দিতে বলবে। তো আপনারা কার্ডের সিকিউরিটি কোডটা এখানে দিয়ে আপনারা কী করবেন, কনফার্ম এখানে একটা ক্লিক করে দিবেন। তো আমি আমার কার্ডের সিকিউরিটি কোডটা দিয়ে কনফার্মে ক্লিক করে দিতেছি। তো আপনারা কী করবেন, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর আপনাদের কিন্তু এরকম একটি ইন্টারফেস শো হবে, মানে কিছুক্ষণ লোড নেবে। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। তো কিছুক্ষণ লোড নেওয়ার পর প্রসেসিং নেবে, এই যে এরকম সেম টু সেম এরকম ইন্টারফেস শো হবে। তো এরকম ইন্টারফেস শো হওয়ার পর আপনাদের কার্ডে দেখবেন একটা ওটিপি যাবে, মানে আপনাদের মেলে যে কার্ডটার যে মেল, ওই মেলে কিন্তু একটা ওটিপি যাবে, বা আপনাদের বাইন্যান্সের যে মেলটা এটাতে কিন্তু একটা ওটিপি যাবে। তো নেক্সটে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন কার্ডে কিন্তু একটা ওটিপি চলে গেছে ইমেল অ্যাড্রেসে। তো আমি কিন্তু এই ভেরিফিকেশন কোডটা এনে ইমেল থেকে আমি এখানে বসিয়ে দিব। তার জন্য আমি ইমেল অ্যাপসে চলে যাব। তারপর আমার যে ইমেল অ্যাড্রেসে কোডটি রিসিভ হয়েছে ওইখানে আমি চলে যাবো। এই যে দেখতে পাচ্ছেন MyPal ভেরিফিকেশন কোড, এটাতে আমি ক্লিক করব। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কোডটি চলে এসেছে। তো এটা কী করবো, আমি এখান থেকে কপি করে নিব। তো আপনারা কী করবেন, কোডটি সুন্দর করে আপনারা কপি করে বা এখান থেকে উঠিয়ে আপনারা কী করবেন, এখানে টাইপ করে দিবেন। তো কোডটি এখানে বসানো হয়ে গেলে আপনারা কী করবেন, এই যে নিচে সাবমিট বাটন আছে, তো এই যে সাবমিট বাটন এখানে একটা ক্লিক করে দিবেন। তো সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো কিছুক্ষণ প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পর আপনারা দেখতে পারবেন এই যে ইনস্ট্যান্ট কিন্তু সাথে সাথে এই যে চল্লিশ ডলার কিন্তু আমার ডিপোজিট হয়ে গেছে। তো এইভাবে কিন্তু স্বল্প পরিমাণ ফিতে আপনারা যে কোনো কার্ড থেকে কিন্তু ডলারগুলো উইথড্র করতে পারবেন। আর গত ভিডিওতে আমি MyPal কার্ডে কীভাবে দশ ডলার বোনাস নেবেন সেটা কিন্তু দেখিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু লাইভে কীভাবে উইথড্র করবেন বাইন্যান্সে এ টু জেড প্রসেস কিন্তু আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। আর আপনারা কিন্তু যে কোনো মাস্টার কার্ড বা ভিসা কার্ড থেকে আপনারা বাইন্যান্সে উইথড্র করতে পারবেন এই প্রসেসে। তো সেম টু সেম আপনারা যে কোনো ভিসা কার্ড বা মাস্টার কার্ড থেকে এইভাবে উইথড্র করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমাদের ভিডিওর কমেন্ট বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। এখন দেখিয়ে দিব যে লাইভে বাইন্যান্সের ডলারটা অ্যাড হয়েছে কিনা। তার জন্য আমি বাইন্যান্স অ্যাকাউন্টটা একটা রিফ্রেশ দিব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু চল্লিশ ডলার অ্যাড হয়ে গেছে। তো আমি কিন্তু লাইভে আপনার মাঝে ডলারটা উইথড্র করে দেখালাম কার্ড থেকে কীভাবে উইথড্র করবেন। আপনারা যে কোনো কার্ড থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার কার্ডে আবার ব্যাক চলে আসলাম। এই যে বি পে গ্লোবাল ডি, এখানে কিন্তু এই যে চল্লিশ ইউএসডি আমি উইথড্র করেছি। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশন, মানে যেটা আমি ট্রানজ্যাকশন করেছি সেটার হিস্টোরি কিন্তু এখানে দেখাচ্ছে।
তো আপনারা কিন্তু যে কোনো কার্ড থেকে এইভাবে আপনারা ডলারটা ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন বাইন্যান্স অ্যাকাউন্টে। আর গত ভিডিওতে কিন্তু দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা এই মাই পে কার্ড থেকে মানে MyPal card থেকে আপনারা কীভাবে দশ ইউএসডি বোনাস নেবেন।
দেখে দিব আপনারা কীভাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো সর্বপ্রথম আপনারা আমাদের যে কোনো একটা ভিডিও প্লে করবেন, তারপর এখানে সাবস্ক্রাইব বাটন লেখা থাকবে, সাবস্ক্রাইব করে দেবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন কমেন্টস লেখা আছে, তো কমেন্ট বক্সে চলে যাবেন। তারপর একটু স্ক্রল করে নিচে চলে আসবেন, এখানে দেখতে পারবেন অফার লিঙ্ক দেওয়া আছে, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। তো আপনারা কী করবেন, টেলিগ্রাম অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে আপনারা ক্রিয়েট করে নেবেন নাম্বার পাসওয়ার্ড দিয়ে। তারপর এরকমভাবে দেখতে পারবেন আপনাদের কিন্তু আমাদের টেলিগ্রাম অ্যাপসে নিয়ে আসবে। তো টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসার পর আপনারা কিন্তু এই যে নিচে জয়েন বাটন লেখা থাকবে, জয়েন বাটনে একটা ক্লিক করে জয়েন হয়ে নেবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম আর্নিং অফার শেয়ার করা হয়। এই অফারগুলো দেখে আপনারা কিন্তু প্রতিনিয়ত আর্ন করতে পারবেন।